কাল মাংস রান্না করেছিলাম, সেখান দিয়ে কয়েক পিস মাংস আমার ছেলে যে রেখে দিয়েছিল। আজ আমি মাংস পাতায় দেবো। মাংস পাতায় দেওয়ার জন্য আজকে আমি মাংস পাতার রেসিপিটা আমার ইউটিউবে ছাড়বো। তোমাদের যদি কারোর ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। মাংসগুলো প্রথমে আমি নিয়ে নিলাম। মাংসগুলো আমি এই যে টুকরো টুকরো করে নিয়ে নিয়েছি, ঠিক আছে। এর মধ্যে আমি এক বাটি আলু দিয়ে দেবো, দিয়ে দেবো দুখানা পেঁয়াজ কুচি, দিয়ে দেবো আমি এর মধ্যে দুটো পেঁয়াজ কুচি। কালকের একটু মশলা করে রেখেছিলাম, ওটাও দিয়ে দেবো। আদা রসুন আর শুকনো লঙ্কা পেস্ট করা হয়েছে, মশলা দিয়ে দিলাম। দিয়ে দেবো স্বাদ মতন পরিমাণ মতন লবণ, দিয়ে দিলাম হলুদ, দিয়ে দেবো সরিষার তেল। আমরা সবসময় মশাল তেলই খাই। হলুদ দিয়ে গরম মশলা, এটা আমি ঘরেই করে রেখেছিলাম।
এতে কি কি আছে?
এর মধ্যে আছে গোলমরিচ, এলাচ, দারচিনি, জয়িত্রী আর আছে লবঙ্গ।
লবঙ্গ। বাহ, দারুণ গন্ধ বেরোচ্ছে।
ঠিক আছে, করে পেস্ট মেখে নেব। তেল আর একটু তেল হয়ে গেছে। তেল আমি পাতায় মাখিয়ে নেব। এই যে মাখিয়ে, এই যে একটু মাখিয়ে নিলাম। এইবারে এগুলো সব আমি পাতায় সাজিয়ে দিয়ে দেবো। এই দেখো, এটা আমার কড়াইতে দেওয়ার জন্য রেডি হয়ে গেছে। এটা আমি এখন তুলে কড়াইতে দিয়ে দেবো।